হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ইমু একাউন্ট দুইটি মোবাইল ফোনে কিভাবে লগ ইন করবেন, একসাথে ব্যবহার করতে পারবেন। এই প্রসেসটা দেখানোর চেষ্টা করব আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের ইমু অ্যাকাউন্টের যে স্মার্টফোনে লগ ইন রয়েছে সেই ইমোর মাঝে আমরা ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে আমাদের এই ইমোর যে লোগোটি রয়েছে লোগোর উপরে ক্লিক করব। লোগোতে ক্লিক দেওয়ার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশন রয়েছে, এই অপশনটির মাঝে আমাদেরকে ক্লিক করতে হবে। ছোট্ট একটি সেটিংস করতে হবে, না তো আমাদের নতুন স্মার্টফোনে পুরাতন ইমু অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবো না। তো এখানে ম্যানেজ ডিভাইস নামের একটি অপশন রয়েছে, ম্যানেজ ডিভাইসেস, এই অপশনটির মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপরে এখানে একটি অপশন রয়েছে, এটা কিন্তু আমাদের অন করা রয়েছে, এটা আপনাদের অফ থাকতে পারে, আপনারা এটাকে অন করে দিবেন। অন করে দিয়ে তারপরে আপনার নতুন স্মার্টফোনে এই ইমু অ্যাকাউন্টটি লগ ইন করার চেষ্টা করবেন, লগ ইন হয়ে যাবে। আর যদি এই অপশনটি অফ থাকে আর আপনি নতুন স্মার্টফোনে এই ইমোটা লগ ইন করতে চান, তাহলে কিন্তু পুরাতন স্মার্টফোন থেকে এই ইমু অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে, নতুন স্মার্টফোনে ইমু অ্যাকাউন্টটি লগ ইন হবে। তো আমরা এটাকে অন করে দিলাম। তারপরে আবার আসুন নতুন স্মার্টফোনের স্ক্রিনে চলে যাই। স্ক্রিনে আসার পরে আমরা ইমোর মাঝে গেলাম। তারপরে এই ইমোটা যে ফোন নাম্বারটিতে আমরা লগ ইন করেছি সেই ফোন নাম্বারটি এখানে বসায়ার বসাবার চেষ্টা করতেছি। ভিডিওটি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখুন, তারপরে আপনারা কাজটি করার চেষ্টা করুন। অনেকে এস এম এস করে যে ভাইয়া আমার একটি মোবাইল ফোনে লগ ইন হচ্ছে, আরেকটি মোবাইল ফোন থেকে লগ আউট হয়ে যাচ্ছে। ভাইয়া আসলে মূল সেটিংসগুলো কিন্তু এখানেই রয়েছে। তো আমরা খুব দেওয়ার চেষ্টা করতেছি আমাদের ফোন নাম্বারটি। তো আমরা ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে দেখুন আমাদের এই মোবাইল ফোনের ফোন নাম্বারটি দেখুন আর এই মোবাইল ফোনের ফোন নাম্বারটি দেখুন, সেম ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করেছি, কেন ফেক কোনো বিষয় কিংবা ফেক কোনো ভিডিও আমরা তৈরি করি না ভাই। তো তারপরে আমরা তীরের মতন আইকনে ক্লিক করে ওকে ক্লিক করে দিব। ওকে দেওয়ার পরে দেখুন এখানে একটি অপশন চলে আসছে, এই অপশনের মধ্যে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে ছোট্ট একটি এস এম এস আসবে। এই এস এম এসটি আসার পরে আমরা এই মোবাইল ফোনের এই অপশনে দিয়ে দিব এস এম এসটি দেখুন। তো এস এম এসটি দেওয়ার পরে আমাদের এই মোবাইল ফোনে লগ ইন হয়ে যাচ্ছে, লগ ইন। তো দেখুন একসাথে দুইটি মোবাইল ফোনে কিন্তু আমার একটি ইমু একাউন্ট লগ ইন হয়ে গেছে। দেখুন দুইটি স্মার্টফোনের স্ক্রিন আজকে লক্ষ্য করুন আপনারা, দুইটি স্মার্টফোনের যে স্ক্রিনটা রয়েছে সেম কিংবা সেম প্রসেসিং রয়েছে এখানে। দেখুন সেম ফোন নাম্বার এমনকি সেম ফোন নাম্বার রয়েছে এখানে। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। সেম ফোন নাম্বার রয়েছে, এমনকি এটার মাঝেও সেম ফোন নাম্বার রয়েছে।
এমনকি প্রোফাইল পিকচারটি কিন্তু সেম রয়েছে, এটার মধ্যে প্রোফাইল পিকচারটি সেম রয়েছে। মূলত কথা হলো পুরাতন স্মার্টফোনের ইমোতে আগে ওই সেটিংসটা অন করতে হবে, তারপরে মাস্ট বি আমাদের নতুন স্মার্টফোনে আমাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন করার চেষ্টা করতে হবে। যদি ভিডিওটি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।